মধ্যপ্রাচ্যে ফের বাড়ছে উত্তেজনা। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। যদিও মোহাম্মদের মৃত্যুর খবর এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইসরায়েল। তবে এরই মধ্যে গাজার পরবর্তী নেতৃত্ব নিয়ে জল্পনা শুরু হয়েছে। ইউনেট নিউজের প্রতিবেদন অনুযায়ী এই পদে বেশ কয়েকজন প্রভাবশালী নেতার নাম উঠে আসছে। ইজ আদ-দিন আল হাদ্দাদ হামাসের সামরিক শাখার অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডার। কোম্পানি কমান্ডার থেকে শুরু করে গাজা ব্রিগেডের কমান্ডার পর্যন্ত পদে উন্নীত হয়েছেন। ৭ই অক্টোবরের হামলার আগে তিনি অধীনস্থ কমান্ডারদের অভিযানের অনুমতি দিয়েছিলেন বলে জানা যায়। এর আগে একাধিক ইসরায়েলি হামলায় বেঁচে গেছেন। মোহাম্মদ শাবানা রাফা ব্রিগেডের কমান্ডার। ইসরায়েলের বিশ্বাস, তিনি ৭ই অক্টোবরের হামলায় সক্রিয় ছিলেন। তিনি বহুবার ইসরায়েলি হামলার শিকার হয়েছেন এবং তার তিনজন পুত্র নিহত হয়েছেন। মোহাম্মদ সিনওয়ারের সাথে একই সুড়ঙ্গে থাকার জল্পনা থাকলেও তা নিশ্চিত নয়। ইসরায়েল এখনও মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি, যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলেছে। হাদ্দাদ এবং শাবানা উভয়ই হামাসের সামরিক কাঠামোয় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত। নতুন নেতা নির্বাচন শুধু সামরিক দক্ষতার উপর নির্ভর করবে না, বরং হামাসের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণের উপরেও অনেকখানি নির্ভরশীল। গাজার মতো সংঘাতপূর্ণ অঞ্চলে নতুন নেতৃত্বের আগমন এই অঞ্চলের ভবিষ্যৎ স্থিতিশীলতা এবং সংঘাতের গতি প্রকৃতির উপর বড় প্রভাব ফেলতে পারে। যদি মোহাম্মদ সিনওয়ার সত্যিই নিহত হন, তবে হাদ্দাদ এবং শাবানার মধ্যে কে পরবর্তী নেতা হবেন তা নিয়ে এখনই নিশ্চিতভাবে কিছু বলা কঠিন। উভয়েরই দীর্ঘদিনের সামরিক অভিজ্ঞতা এবং সংগঠনের প্রতি আনুগত্য রয়েছে। তবে হাদ্দাদের সামরিক কৌশল এবং কমান্ডিং দক্ষতা তাকে কিছুটা এগিয়ে রাখতে পারে। অন্যদিকে শাবানার রাফা অঞ্চলে প্রতিরোধের প্রতীক হিসেবে পরিচিত, যা তাকে সংগঠনের মধ্যে একটি আলাদা পরিচিতি দিয়েছে। শেষ পর্যন্ত হামাসের অভ্যন্তরীণ সিদ্ধান্তই নতুন নেতা নির্বাচন করবে। গাজার নতুন নেতৃত্ব নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর মাধ্যমে একদিকে যেমন হামাসের ভবিষ্যৎ কৌশল নির্ধারিত হবে, তেমনি অন্যদিকে ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেবে তাও দেখার বিষয়। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে এবং আশা করছে নতুন নেতৃত্ব উত্তেজনা প্রশমনে কোনো ইতিবাচক ভূমিকা রাখতে পারবে।
গাজার নেতৃত্ব পরিবর্তনের এই জল্পনা কল্পনা একদিকে যেমন অনিশ্চয়তা সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে ভবিষ্যতের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির একটি আভাস দিচ্ছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত কে এই গুরুত্বপূর্ণ পদে আসেন এবং এই অঞ্চলের ভবিষ্যৎ কোন পথে চালিত হয়।